নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আরজিকর সমস্যা কোন জায়গায়, কোন স্থানে, কি অবস্থা, অপরাধী কি ধরা পড়েছেন? 31 বছরের উজ্জ্বলা কন্যা শেষ পর্যন্ত নৃশংসভাবে নির্যাতিত হয়ে খুন হলেন এবং তারপর তার অপরাধীকে ধরা হবে আশ্বস্ত করলো এই রাজ্য সরকার। আমরা দেখলাম জনৈক সঞ্জয় রায়, তিনি সিভিক ভলেন্টিয়ার, তাকে গ্রেফতার করেছে লালবাজারে সম্ভবত হোমিসাইড সেকশন, এবং সিট গঠন করা হয়েছে, ফরেন্সিক তদন্ত হয়েছে, অনেক কিছু হয়েছে। শেষ পর্যন্ত জনৈক সঞ্জয় রায়কে আইডেন্টিফাই করা হয়েছে যে তিনি এই কীর্তি ঘটিয়েছেন। ঠিক কি ভুল সেটা পরবর্তীকালে দেখা যাবে, ইনি অরিজিনাল না পুলিশের তৈরি করা নকল, সব কিছু সম্ভব। কলকাতা পুলিশ, বিনীত গোয়েল কলকাতা পুলিশকে এমন একটা জায়গায় নিয়ে গিয়ে পৌঁছেছেন যেখানে everything is possible in this world. ফলত কাউকে নকল সাজিয়েছেন কিনা জানি না, কিন্তু আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে সঞ্জয় রায়কে নামটিকে বলা হয়েছে, যাকে নিয়ে একটি প্রেস কনফারেন্স করলেন বিনীত গোয়েল, আমি সেটাও আপনাদের কাছে বিনীত গোয়েলের প্রেস কনফারেন্সটা দেখাবো। আমি বিনীত গোয়েলের প্রেস কনফারেন্সটা পুরোটা শুনছিলাম, যখন সাংবাদিকরা তাকে বারবার জিজ্ঞেস করছেন, আচ্ছা এই সঞ্জয় রায় কি সিভিক ভলেন্টিয়ার? একবারের জন্য স্বীকার করলেন না যে তিনি সিভিক ভলেন্টিয়ার। অথচ সংবাদ মাধ্যম বলছে, সমস্ত সোর্স বলছে সঞ্জয় রায় বেসিক্যালি একজন সিভিক ভলেন্টিয়ার। তিনি আবার অ্যাটেন্ডেন্টের কাজ করতেন। আচ্ছা, একজন সিভিক ভলেন্টিয়ার অ্যাটেন্ডেন্টের কাজ করেন কি করে? তিনি তো পেশায় সিভিক ভলেন্টিয়ার, তিনি তো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। নিশ্চিতভাবে তিনি হয়তো যদি সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন তাহলে সিনহা বিশ্বাস কোম্পানির সদস্য টদস্য হবেন, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডেরও কেউ হতে পারেন, হলেও হতে পারেন, সবই সম্ভব। যেহেতু সিভিক ভলেন্টিয়ার, তাদের নিয়ে রাজনীতি করেন সিনহা বিশ্বাস কোম্পানি। ফলত আলটিমেটলি সেই সঞ্জয় রায়কে ধরা হয়েছে, কিন্তু সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার সারা পৃথিবী জেনে গেছে, বিনীত গোয়েল স্বীকার করতে পারলেন না। আমার এই জায়গাটা খুব টুইস্টটা খুব ইন্টারেস্টিং লেগেছে। কেন, কিসের জন্য? আলটিমেটলি পুলিশেরই একটা ধারা তো সিভিক ভলেন্টিয়ার নামে, কিন্তু এদের দিয়ে তো পুলিশের সব কাজ করানো হয়। তো সেই সিভিক ভলেন্টিয়ার শেষ পর্যন্ত এই কাণ্ডের মধ্যে জড়িত হয়েছে, একটু লজ্জা টজ্জা হচ্ছে? হ্যাঁ, আমি বিনীত গোয়েল সাহেবকে জিজ্ঞেস করছি, কলকাতা পুলিশের মেরুদণ্ডটা শেষ করে দিয়েছেন। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তখন দেখছি আরজিকরের হসপিটালের সামনে বিভিন্ন হসপিটাল থেকে যারা ডাক্তাররা বা প্রতিবাদকারীরা গেছেন, তাদের চুলে, মহিলাদের চুলের মুঠি ধরে ধরে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ মারছে। আচ্ছা বলুন তো, যে কলকাতা পুলিশ মহিলা বিক্ষোভকারী প্রতিবাদকারী যারা যাচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ ডাক্তার, অনেকেই ডাক্তার, সেই ডাক্তারদের চুলের মুঠি ধরতে পারে, সেই পুলিশ ওই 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 আরজিকর হসপিটালের মধ্যে চারতলা সেমিনার রুমটাকে প্রোটেকশন দিতে পারে না। আসলে এখানেই রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর। এন্টায়ার পুলিশি ব্যবস্থা, আমি বলছি কলকাতার কেন, সারা পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালের সিকিউরিটি ব্যবস্থাটাকে চৌপাট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমারের পুলিশ চৌপাট করে দিয়েছেন। আমি বলছি পুলিশের থেকেও বেশি মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য অধিকর্তারা চৌপাট করে দিয়েছেন। দাদা দিদিদের নেটওয়ার্কে এজেন্সি আছে প্রত্যেকটা হসপিটালে না, যে এলাকার নেতা দেখবেন রুগী কল্যাণ সমিতি, এখন নাম করে তৃণমূলের নেতারা ঢুকে বসে থাকেন, তারাই এজেন্সি ঠিক করে দেন। হসপিটালের সুপারকে সেই এজেন্সিকে অ্যাপয়েন্ট করতে হয়, সেই এজেন্সি লোক রিক্রুট করে, তাদের দিয়ে সমস্ত হসপিটালের সিকিউরিটি ব্যবস্থাটা করেন। এবং এরা সব দাদা দিদির লোক, 6,000, 7,000, 8,000 টাকায় 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করিয়ে এদের দিয়ে সিকিউরিটি চালানো হয়। আলটিমেটলি তার যা রেজাল্ট তাই হলো। 31 বছরের একজন উজ্জ্বলা কন্যা, এমডির দ্বিতীয় বর্ষের ছাত্রী, তিনি অকালে চলে গেলেন, তার প্রাণটা চলে গেল। তার জন্য কোনো লজ্জাবোধ নেই। খারাপটা লাগছে এই অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওরের দায় তো স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। এই অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওরের দায় তো ওই জয়েন্ট সিপি ক্রাইম এবং বিনীত গোয়েলের, তাদের তো পদত্যাগ করা উচিত। কলকাতার মানুষের তো উচিত ইমিডিয়েটলি আওয়াজ তোলা উচিত, Vineet Goyal you step down, Murali you step down, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী you step down, you don't have the right to govern the state. কিন্তু মুশকিলটা হচ্ছে আমরা তো ভাতাজীবীতে পরিণত হচ্ছে, তবু তার মধ্যেও তো আন্দোলন হচ্ছে, বহু মানুষ গেছেন, বহু ডাক্তার গেছেন, অধ্যাপক গেছেন, আরজিকর হসপিটালের প্রাক্তন ডাক্তাররা গেছেন, এবং তাদের পুলিশ কর্ডন করে আটকাচ্ছে এবং তাদের দরকার হলে পুলিশ ধরে ধরে পেটাচ্ছে। চিন্তা করুন, সঞ্জয় রায়কে পেটানোর জন্য কলকাতা বিনীত গোয়েলের পুলিশের কোনো দেখা মিলত না, কিন্তু এখন যারা প্রতিবাদ করতে গেছেন তাদের চুলের মুঠি ধরে মারছে কলকাতা পুলিশ। কি মর্মান্তিক দৃশ্য! আমি খালি দৃশ্যটা দেখছিলাম, দেখাতে ইচ্ছে করছিল, দেখাতে পারলাম না যে কতটা নিচ, কতটা নির্লজ্জ না হলেও এখন মানে ওই বিনীত গোয়েল স্বপদে বসে আছেন, কলকাতা পুলিশ কমিশনার হিসেবে বসে আছেন, সম্ভবত জয়েন্ট সিপি ক্রাইমে মুরলি বসে আছেন। ইমিডিয়েটলি তো এদের সমস্ত দায় নিয়ে তো পদত্যাগ করা উচিত। আচ্ছা, 31 বছরের কন্যাকে হসপিটালের মধ্যে সেমিনার রুমে নৃশংসভাবে অত্যাচারিত করা হলো এবং সেই অত্যাচারের মধ্যে জুড়ে গেল পুলিশ বাহিনীর সিভিক ভলেন্টিয়ার। সেই সিভিক ভলেন্টিয়ার নামটা বলতে ভীষণ লজ্জা লাগলো। যতবার সাংবাদিকরা জিজ্ঞেস করছেন আচ্ছা উনি কি সিভিক ভলেন্টিয়ার, বলছে না, আমরা যাকে ধরেছি তিনি হচ্ছেন অপরাধ মনস্ক এবং তাকে আমি ক্রিমিনাল ট্রিটমেন্ট দিচ্ছি। কিন্তু তার পেশাটা কী ছিল বলতে অসুবিধে কোথায়? বিনীত গোয়েল আসলে সিভিক ভলেন্টিয়ার সিস্টেমটাকে এমনভাবে গড়ে তুলেছেন, তার রেজাল্টটা এইটাই। মাইনে দেন না, পার্মানেন্ট করেন না, ট্রেনিং দেন না, কোনো ডিসিপ্লিনের আওতায় আনেন না, তাদের দিয়ে সমস্ত পুলিশের কাজ করিয়ে নেন। আর তারপর তারা কেউ যদি অল্প পয়সা মাইনে পেয়ে যদি হসপিটালে অ্যাটেন্ডেন্টের কাজ করেন, মদ্যপ অবস্থায় যদি ডাক্তার খুন করেন, তখন তাদের সিভিক ভলেন্টিয়ার আইডেন্টিটিটা দিতে একজন কলকাতার পুলিশ কমিশনারের লজ্জা লাগে। আমি বলছি কলকাতা পুলিশ, রাজ্য পুলিশের সব কর্মচারীরা আছেন, দেখুন একজন পুলিশ কমিশনারের বাইটটা শুনুন। আমি এন্টায়ার ভিডিওটা আপনাদের শোনাবো। পুলিশ কমিশনার যে প্রেস কনফারেন্সটা করেছেন, সেখানে যতবার তাকে জিজ্ঞেস করা হচ্ছে উনি কি সিভিক ভলেন্টিয়ার, না আমরা এখন সেটা রিভিল করতে পারবো না, এখন আমাদের কাছে সে তার একটাই পরিচয়, তিনি ক্রিমিনাল। আচ্ছা, তার অপরাধ চিহ্নিত করে প্রমাণিত হয়ে গেছে, আপনি ক্রিমিনাল বলছেন, আমি ধরে নিচ্ছি আপনি প্রমাণ পেয়েছেন, আপনি ক্রিমিনাল বলছেন, তো আপনি সিভিক ভলেন্টিয়ার পরিচয়টা দিতে পারছেন না, লজ্জা হচ্ছে নাকি কোথাও? আসলে এইগুলোই তো করে বেরিয়েছেন দিনের পর দিন বিনীত গোয়েল, রাজীব কুমাররা এই করে বেরিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক পলিটিক্যাল পার্টির লোকজনকে সিভিক ভলেন্টিয়ার তৈরি করেছেন, আর করে তারা যখন অপকীর্তি করে তখন সিভিক ভলেন্টিয়ার নামটা উচ্চারণ করতে, সিভিক ভলেন্টিয়ার শব্দটা উচ্চারণ করতে লজ্জা পান একজন কলকাতার পুলিশ কমিশনার। এই নির্লজ্জ অফিসাররা সংবিধানের শপথ নিয়ে আজকে রাজ্য চালাচ্ছে, দেশ চালাচ্ছে, কলকাতা শহরটা চালাচ্ছে। চলুন আজকে প্রতিবেদনটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি বাংলা মনের দর্শকদের বলছি, বিনীত গোয়েলের প্রেস কনফারেন্সটা শুনবেন। সিভিক ভলেন্টিয়ার কথাটা স্বীকার করতে পারলেন না, এমনই তিনি পুলিশ কমিশনার।
কালকে যে আরজিকরের ঘটনাটা হয়েছে খুবই আনফর্চুনেট ঘটনা, আমরা খুবই দুঃখিত ওই ঘটনার জন্য। ঘটনার ব্যাপারে বলতে কালকে 10:30 নাগাদ সকালে টালা থানায় খবর আসে that one lady is lying in the seminar hall of the chest medicine department of RG Kar. সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশন এবং DD homicide section immediately rush করে এবং রাশ করে west bengal এফএসএলকে রিকুইজিশন করা হয়, ওদেরকেও ওখানে ডেকে নেওয়া হয়। তারপরে ওখানে ইনকোয়েস্টের জন্য we had requisition the services of judicial magistrate. Judicial ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে এবং উইটনেসেস, যেখানে মা বাবাও ছিলেন এবং স্টুডেন্টরাও ছিলেন, ওখানে যে আরজি করের স্টুডেন্ট ওদের প্রেজেন্সে ইনকোয়েস্ট করা হয়। ইনকোয়েস্ট করার পরে পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টমের জন্য একটা বোর্ড গঠিত করা হয়েছিল, যার মধ্যে দুজন ফিমেল মেম্বার্স ছিলেন, টোটাল তিনজন ডক্টরদের বোর্ড ছিল এবং ওটা পুরো ভিডিওগ্রাফিও করা হয়েছে এবং ওখানেও ফ্যামিলি মেম্বার্স এবং স্টুডেন্টসরা অ্যাজ উইটনেসেস প্রেজেন্ট ছিলেন ডিউরিং the postmortem proceedings.
তারপরে ওখান থেকে পিও থেকে আমাদের এফএসএল টিম এবং ইনভেস্টিগেশন আমরা একটা এসআইটি গঠন করি। এসআইটি গঠনে ডিসিডিডি স্পেশাল ওর নেতৃত্ব করছেন, অ্যাডিশনাল সিপি 1 পার্সোনালি সুপারভাইজ করছেন। এই 7 মেম্বার টিমের মধ্যে টালা থানার অফিসাররাও আছেন এবং আমাদের ডিডির অফিসার আছেন। হোল নাইট ইনভেস্টিগেশন হয়েছে। Immediately after the incident, we have analyzed all kind of evidences which we have found, including the CCTV which was present in the vicinity of the PO, and we have, on the basis of these evidences, আমরা একজনকে অ্যারেস্ট করেছি এবং নানা রকম এভিডেন্স ওখান থেকে কালেক্ট করেছি ওদের এগেনস্টে। ইনভেস্টিগেশন চলছে এবং আজকে ওকে প্রডিউস করা হবে কোর্টে। আমরা এই ইনসিডেন্টের জন্য we are extremely sad, anguished and angered. We are with the family members, doctors, and whatever needs to be done from our end, we are following a very transparent process of investigation. যদি ওরা ওদের কোনো কিছু ডিমান্ড থাকে ফ্যামিলি মেম্বার্সে, and as far as this thing is concerned, we are following a very, very transparent investigation here. And if there is any demand from the family that they want the investigation to be carried out by some other agency, from our side there is absolutely no problem.
অ্যাকিউজডের complicity, অ্যাকিউজডের complicity কি কমপ্লিসিটি, কেন অ্যারেস্ট হলো একটু যদি বলেন।
যে ওখানে এভিডেন্স, সিসিটিভি এভিডেন্স, যে সময় ওকে ওখানে ঘুরতে দেখা গেছে এবং যে পিওতে কিছু কিছু আমরা জিনিসগুলো পেয়েছি, ওইসব মিলিয়ে আমরা কনক্লুড করেছি that, and then ইন্ট্রোগেশনও হয়েছে। We have interrogated several witnesses, doctors and others, and in total, putting this all together, we have concluded that there is a very, very strong complicity as far as the accused is concerned.
কি করে অ্যাকিউজড? প্রফেশন, পরিচয়টা কি?
For us, he is a criminal of the highest order, and we would see to it that he gets the highest punishment. And it is just the beginning of the investigation. যদি আর কিছু থাকে, obviously we are collecting more and more evidence, we are examining more people, এবং যদি কিছু ফার্দার থাকে, we will let you know.
Sir, একটা আনঅফিসিয়াল সোর্স বলছে যে accused civic volunteer, is it true?
He is, for us, he is a criminal of the highest order. He is, whatever he may be, he is a criminal. Such a heinous crime he is committed, and he is a criminal of the highest order, which deserves the highest form of punishment as far as we are concerned. We are trying to figure out. এটা we are at the initial stage of investigation. উনি ওখানে এটাই আমরাও ওনাকে প্রশ্ন করছি এবং we are also trying to figure out what was the reason for him to be present. There is no reason for him to be present at such an odd hour. So
তাদেরকে না জানিয়ে বডি নিয়ে যাওয়া হয়েছে।
I'll speak one by one. I can't hear you.
Postmortem has been conducted yesterday. By now, you must be having a verbal opinion on the PM. Is sexual assault confirmed on the doctor?
So the case has been started both under rape and murder.
ফ্যামিলির লোক অভিযোগ করছে তাদেরকে না জানিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে। ফ্যামিলির লোক বলছে তাদেরকে না জানিয়ে বডি নিয়ে যাওয়া
If আপনারা সবাই একসঙ্গে বলেন তাহলে it is so difficult for me to follow whom to answer, whom not to answer.
Sir, what is the verbal opinion?
ফ্যামিলির লোকজন অভিযোগ করছেন যে তাদেরকে না জানিয়ে বডি বের করে নিয়ে যাওয়া হয়েছে আফটার পোস্টমর্টম।
আপনারা সবাই দেখেছেন, আপনারা নিজেও ছিলেন। The family was there throughout this. The family was there right from the time when the inquest was conducted. Doctors were present there, junior doctors were, PG students were present there. ওরা ইনকোয়েস্টের সময় ছিল, পোস্টমর্টমের সময় ছিল, ফ্যামিলি ছিল, সবসময় ওরা ছিল, and there is no basis to this. They have signed everywhere, and they whatever they wanted in terms of what should be the how the inquest should be done and all that. So they themselves had made a requisition, and accordingly we have also tried to adhere to that.
অভিযুক্ত ক্রিমিনাল বোঝা গেল বিষয়টি, কিন্তু সে কি কলকাতা পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার?
কি আছে না আছে সেটা দেখা যাবে, but he is the highest form of criminal. আমি বললাম তো আপনাকে, ঠিক আছে?
সিপি সাহেব, একটা পেশা বা উনি কি কাজ করেন সেটা জানার প্রয়োজন।
সেটা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। Right now he is a criminal. ঠিক আছে?
What is the profile?
We We are looking into this.
Sir, what is the profile?
একজনই কি এই ঘটনার সঙ্গে যুক্ত নাকি আরো কেউ?
মাল্টিপল অ্যাকিউজড কি আছে?
এটা আমরা দেখো, it is just the beginning of the investigation. এখন আমি জাস্ট আপনাকে ইনভেস্টিগেশন একদিনে কনক্লুড হয়ে গেছে এই জিনিসটা আমি বলতে পারছি না। ঠিক আছে, এখন তো আমরা অনেক অন্য লোককেও এক্সামিন করছি। It is not a conclusion of investigation. Investigation is ongoing and
Sir, accused কি অ্যাকিউজড কি accused
Just a minute.
Yeah, sexual assault, there are signs of sexual assault as far as this is concerned.
Yeah. এক মিনিট।
ওকে।
আপনারা সবাই জানেন, this is a very sensitive case. You also know that there is a Supreme Court guidelines that in these case We can't divulge each and every detail of investigation before media. Media also has a responsibility, right? So as Learned CP sir has told that we have started case under section 1031 and 64 BNS. Okay? So this is case of homicide as well as sexual assault, right? Our investigation is going in a very transparent manner, in a very right direction. So whatever further development will be there, we will let you know as much law permits us. That's it.
ঠিক আছে।
And please do not ask those questions which will hamper investigation.
না sir, আমরা বলছি অ্যাকিউজড কি স্যার আরজি করে মাঝে মধ্যে পেশেন্টকে অ্যাডমিট করতেন,
কিন্তু যিনি অভিযুক্ত তার পরিচয়টা জানতে চাই।
হ্যাঁ,
পেশেন্টকে অ্যাডমিট করা, পেশেন্টের খোঁজ খবর নিতে
মানে
We are
যাওয়া,
হাসপাতালের
investigating.
আর
অ্যাকিউজডের
We are investigating.
লোকজনই বলছেন যে ওনারা
হ্যাঁ,
How many times he has gone, not gone, we are investigating.
উনি যেতেন।
ইয়ে see, that is what I'm saying কি ভাই, এখন তো ইনভেস্টিগেশন শুরু হয়েছে। This is not even 24 hours of completion of investigation. Person has been arrested.
okay admit করেছে স্যার?
ওর অ্যাক্টিভিটি ব্যাপারে যে কিছু আছে সেটা আমরা এখন we will try and figure out what exactly have been activity, and as and when it is required, we will let you know.
Crime confess করেছে স্যার? ক্রাইম কনফেস করেছে?
We are investigating. ঠিক আছে? We have cross checked him and more or less this is confirmed that he is there. He was there.
উনি কি বলছেন আরো কেউ ছিলেন ওনার সাথে?
আমি বলছি আপনাকে, আমরা এই জিনিসটার ব্যাপারে it's at the preliminary stage of investigation এবং ফার্দার কে কে ছিল ছিল না, he was the only one, these questions will get answered in due course of time.
আর কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
ঠিক আছে, thank you.